আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনার জন্য হচ্ছে লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন নিয়ে আসছি। এগুলো হচ্ছে সালোয়ার প্রিন্ট থাকবে, জামা প্রিন্ট থাকবে এবং অন্য হচ্ছে প্রিন্টের থাকবে। এগুলো একদম লাক্সারি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লোন কালেকশন। হ্যাঁ, এগুলো হচ্ছে একটা একটা করে দেখো, এগুলো কিন্তু মালহার লোন না, এগুলো আরো উন্নত মানের, আরো হাই কোয়ালিটির লোন এগুলো। হ্যাঁ, একটা একটা করে আমি প্রতিটা ড্রেস দেখাই দিব। যারা হচ্ছে একটু একটু হচ্ছে লাক্সারি বা একটু বেস্ট কোয়ালিটির কাপড় চাচ্ছেন তারা হচ্ছে এগুলো দেখতে পারেন। হ্যাঁ, এগুলো খুবই খুবই মানে ভালো মানের কাপড়। হ্যাঁ, এটা যে আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এগুলো কাপড় হচ্ছে খুবই খুবই ভালো মানের কাপড়। ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, এগুলো কিন্তু লং থাকবে 47 প্লাস, বডি থাকবে কিন্তু হচ্ছে একদম হচ্ছে 80 প্লাস, 80-র মতো থাকবে বডি। হ্যাঁ, এটা হচ্ছে হাতাটা খুবই খুবই সুন্দর এবং কালার কম্বিনেশন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো একদম ইউনিক। হ্যাঁ, এগুলো একদম হচ্ছে ইউনিক। এগুলো কিন্তু লোন বডি থাকবে। হ্যাঁ, এগুলো কিন্তু কটন বডি না, এগুলো যে লোন বডি হয় লোন বডি থাকবে। হ্যাঁ, এগুলো হচ্ছে কোনো রকম কটন বডি থাকবে না, কারণ লোন যেরকম হয় লাক্সারি লোন, ওই লোন বডি থাকবে এটা। এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারের জন্য দেখেন কি পরিমাণ কাপড় দেওয়া আছে। হ্যাঁ, সালোয়ারের জন্য কিন্তু অনেক কাপড় দেওয়া আছে। আমি যদি একটু খুলে দেখেন, এখানে দেখেন অনেক কাপড় দেওয়া আছে সালোয়ারের জন্য। সালোয়ার ডিজাইনটা দেখেন নিচে খুবই সুন্দর। আপনি আপনার মন মতো প্যান্ট কাট, প্লাজো যা খুশি তা আপনি হচ্ছে বানিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। অনেক কাপড় দেওয়া থাকবে, আপনি আপনার মন মতো করে বানিয়ে নেবেন। আর এগুলো হচ্ছে আজকে একদম হচ্ছে সব পাইকারি প্রাইসে দিয়ে দিব। 10টা ডিজাইন আসছে, একদম হচ্ছে পাইকারি প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এগুলো হচ্ছে একদম পাইকারি প্রাইসে দিব আপনাদেরকে আজকে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা কালারফুল দোপাট্টা পাচ্ছেন, অসম্ভব সুন্দর। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এগুলোর দাম দিব হচ্ছে মাত্র পাইকারি প্রাইস দিব মাত্র হচ্ছে 1050 টাকা। এটা হচ্ছে মার্কেটে 1300-1400 টাকা বর্তমানে সেল হচ্ছে, বাট আপনাদেরকে দিব হচ্ছে মাত্র 1050 টাকা। যাদের লাগবে একদমই হচ্ছে দেরি করবেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজে নিয়ে নিতে পারবেন। লাক্সারি লোন, হ্যাঁ, এগুলো লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি লোন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই খুবই সুন্দর। এগুলা খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে হাতাটা, অসম্ভব সুন্দর। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের লাগবে নিয়ে নেন। এটা হচ্ছে সালোয়ার। হ্যাঁ, এটা সালোয়ার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন, পিন করা থাকবে। হ্যাঁ, সালোয়ারগুলো কামিজ ওড়না সম্পূর্ণ ডিজিটাল পিন করা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল পিন করা থাকবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ বিশাল বড় ওড়না, ওড়নার কাপড় এবং কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, যেরকম দাম সেরকম জিনিস। হ্যাঁ, যেরকম দাম সেরকম জিনিস। এগুলো মার্কেটে আপনার হচ্ছে 1300-1400 টাকা সেল হচ্ছে, সেখানে আমরা দিব হচ্ছে মাত্র আপনাদেরকে কত টাকা বলেন তো? মাত্র 1050 টাকা। এটা পাইকারি প্রাইস, এটা কোনো খুচরা প্রাইস না, এটা পাইকারি প্রাইস। বাট যার যত পিস লাগে, এক পিস দুই পিস, যার যত পিস লাগে নিয়ে নেন। দাম দিয়ে দিচ্ছি পাইকারি, খুচরা পাইকারি, আপনার যা মন চায় নিতে পারবেন, একদম চ্যালেঞ্জিং প্রাইস। এটা দেখেন কতটা সুন্দর একটা কালার, হ্যাঁ, পানি পেস্ট কালার, কতটা সুন্দর। আর এগুলো হচ্ছে কোয়ালিটি যদি বলি, এগুলো একদম হচ্ছে অরিজিনাল পাকিস্তানি লোন যেরকম হয় না, সেম টু সেম ওই কোয়ালিটি। আমি চাইলে এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বলেও বিক্রি করতে পারি। অনেক কাস্টমার আছে ধরতে পারবেন না, কিন্তু আমরা এটা করি না, যেটা আছে ওইটাই বলে দিই। ভালো যে কোনো দেশের হোক সেটাই আমরা বলে দিই। এটা বাংলাদেশি কিন্তু অনেক ভালো মানের কাপড়, এগুলো খুবই খুবই ভালো মানের কাপড়। সালোয়ারটা দেখ কতটা সুন্দর একটা সালোয়ার। সালোয়ারটা যেটা খুলে দেখে আপনাদেরকে, অসম্ভব সুন্দর। হ্যাঁ, সালোয়ারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন সামনে পিছনে, হ্যাঁ অনেক কাপড় দেওয়া আছে। আপনি আপনার মন মতো করে প্যান্ট কাট প্লাজো যা খুশি বানিয়ে নেবেন, কোনো রকমের সমস্যা নেই, কোনো রকমের সমস্যা নেই। যে কাপড় নিয়ে কারো কোনো টেনশন করতে হবে না। আর এগুলো বললাম না, মার্কেটে 1300 থেকে 1400 টাকা সেল হচ্ছে, সেখানে আমি হচ্ছে পাইকারি প্রাইজে দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকা বলেন তো? 1050 টাকা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। এগুলো কাপড় ধরলেই হচ্ছে আপনার মন ভরে যাবে, এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো। লাক্সারি লোন, হ্যাঁ এগুলো হচ্ছে লাক্সারি লোন, যাদের লাগবে নিয়ে নেন। হ্যাঁ লাক্সারি লোন, দুইটা কালার, এটা একটা কালার হচ্ছে আর এটা একটা কালার। হ্যাঁ এই কালারটাও দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ। আমার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ খুবই খুবই সুন্দর, এগুলো খুবই সুন্দর। লং 47 প্লাস দিতে পারবেন, লং নিয়ে কোনো রকম টেনশন নেই। লং আপনি 47 প্লাস অনাহাসি হচ্ছে দিতে পারবেন। হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ এটা সালোয়ারটা হচ্ছে, এটা খুবই খুবই সুন্দর সালোয়ার, খুবই সুন্দর সালোয়ার। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনি আপনার মন মতো করে বানিয়ে নেবেন। প্যান্ট কাট প্লাজো যা খুশি তা আপনি বানিয়ে নিতে পারবেন। দাম 1050। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। হ্যাঁ ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পর দেখে শুনে তারপরে আপনি দিবেন। হ্যাঁ এই দেখেন এই কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার। হ্যাঁ এটা হচ্ছে খুবই খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, ব্ল্যাক কালার। হ্যাঁ black and white, black and white, খুবই খুবই সুন্দর ডিজাইনটা, একদম হচ্ছে সিম্পল ডিজাইনটা, কিন্তু একদমই হচ্ছে সিম্পল একটা ডিজাইন। হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পছন্দ করেন তারা এটা নিতে পারেন, খুবই খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে লোন বডি, হ্যাঁ কেউ হচ্ছে সুইস বডি ভাববেন না, এগুলো হচ্ছে লোন বডি। হ্যাঁ সম্পূর্ণ লোন বডি। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা এইভাবে দেখা দিলে আপনার জন্য বুঝতে সুবিধা হবে। সালোয়ারটা এইভাবে হবে। হ্যাঁ এই প্রিন্টটা হচ্ছে নিচে পড়বে। হ্যাঁ পুরোটাই কিন্তু ডিজিটাল প্রিন্ট। এই যে এই ফুলটা যে দেখাচ্ছে এটা হচ্ছে সালোয়ারের নিচে পড়বে, এটা ওড়নাটা যদি দেখাই মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না। হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের এখান থেকে নিয়ে নিতে পারেন এই ড্রেসগুলো, খুবই খুবই সুন্দর। এগুলো ছাড়া হচ্ছে জমজম সুইজে যাদের লাগবে নিয়ে নিতে পারবেন। জমজম সুইজেও কিন্তু অফার চলতেছে, মাত্র 850 করে জমজম সুইচগুলো অফার চলতেছে। যাদের লাগবে জমজম সুইচ দিয়ে নেবেন। পাইকারি যারা নেবেন পাইকারি যোগাযোগ করবেন। হ্যাঁ, আমরা কিন্তু পাইকারি সেল করে থাকি। পাইকারি যারা নেবেন বিক্রির জন্য তারা হচ্ছে আমাদের কাছে যোগাযোগ করবেন। সালোয়ারটা দেখেন, হ্যাঁ সরি হাতাটা দেখেন কতটা সুন্দর একটা হাতা পাচ্ছেন। এর ডিজাইন অসম্ভব সুন্দর মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। সালোয়ারটা দেখেন, এটা সালোয়ারটা বেশি সুন্দর। হ্যাঁ, সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা সালোয়ার পাচ্ছেন। আর কাপড় বললাম না লাক্সারি কাপড়, এগুলো লাক্সারি কাপড় লাক্সারির মতোই হবে। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি নিয়ে কারো কোনো রকম টেনশন করতে হবে না। ওড়না দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। হ্যাঁ, অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে হচ্ছে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ব্যাকপার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে হাতাটা। হ্যাঁ, হাতাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং কাপড়ের কোয়ালিটি বললাম না, খুবই খুবই ভালো মানের কাপড়। আর রং কষের কথা কি বলবো, 200% গ্যারান্টি রং কষে, রং কষের গ্যারান্টি 200%। হ্যাঁ, এটা হচ্ছে কি সালোয়ারটা, সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো বানিয়ে পরলে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, আর এগুলা কাপড়ের কোয়ালিটি এতটাই ভালো, আপনি পাকিস্তানি না দেশি এগুলা কোন জায়গায় এটা নিজেও বুঝতে পারবেন না, এত ভালো মানে কাপড়টা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে, একদম ইউনিক। যারা হচ্ছে একদম ইউনিক কিছু পড়তে চাচ্ছেন তারা এগুলো অসম্ভব মানে একদম অসম্ভব সুন্দর হবে। তারা হচ্ছে একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন, যারা হচ্ছে ইউনিক কিছু পড়তে চান, একদম ইউনিক হবে ইনশাআল্লাহ। আচ্ছা, আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুবই খুবই সুন্দর। আজকে যে ডিজাইনগুলো দেখাবো খুবই সুন্দর ডিজাইন। হাতাটা দেখেন কতটা সুন্দর একটা হাতা। হ্যাঁ, এগুলা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে লাক্সারি লোনের উপর থাকবে, কোনো রকম হচ্ছে কটন থাকবে না। এগুলো হচ্ছে লাক্সারি লোন বডি যেটা হয়। সালোয়ার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন। হ্যাঁ, সালোয়ারগুলো কিন্তু প্রিন্ট করা থাকবে এবং সালোয়ারের জন্য হচ্ছে অনেক কাপড় দেওয়া থাকবে, সালোয়ারের জন্য অনেক পরিমাণ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, এটা অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, এটা যাদের লাগবে একদমই হচ্ছে দেরি করা যাবে না, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা মাত্র 1050 করে নিতে পারবেন। হ্যাঁ, আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, খুবই সুন্দর। এই কালারটা দেখেন, হাতাটা হচ্ছে এটা, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এই কালারটা অনেক সুন্দর। এটা সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা সালোয়ার। প্রতিটা সালোয়ারের কিন্তু হচ্ছে নিচে হচ্ছে এরকম সুন্দর পিন করা থাকবে, এরকম সুন্দর একটা পিন করা থাকবে। যাদের লাগবে একদমই হচ্ছে দেরি করা যাবে না, দ্রুত স্ক্রিনশট দিয়ে ড্রেসগুলো আপনি নিয়ে নেবেন। স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। ওড়নাটা দেখেন বেশি কিউট, এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, এগুলো যারা না নিবেন তারা মিস করবেন, এগুলো যারা না নিবেন তারা একদমই হচ্ছে কি মিস করবেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে, 10টা ডিজাইনে যে আর যে ডিজাইন পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, একদমই হচ্ছে কি এই দেখেন ব্ল্যাকের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন। এবং ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, হাতাটা যদি দেখে মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এগুলো মার্কেটে হচ্ছে 1300-1400 টাকা সেল হচ্ছে, বাট আমরা বললাম না আজকে পাইকারি প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব, মাত্র হচ্ছে 1050 করে দিব। হ্যাঁ, এটা সালোয়ারটা দেখেন কতটা সুন্দর একটা সালোয়ার। হ্যাঁ, খুবই খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনি বাইরে যেই কোনো জায়গা, অফিস, ভার্সিটি, যেই কোনো হচ্ছে যে কোনো আপনি বাসায় পড়ার জন্য যে কোনো জায়গায় পড়তে পারবেন। এগুলো কোথাও বেড়াইতে গেলেন সেখানেও পড়তে পারবেন। এগুলো ওনাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, একদম ইউনিক। যারা হচ্ছে ইউনিক এবং হচ্ছে ভালো মানের কাপড় চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। একদম হচ্ছে বেস্ট বাজেটে বেস্ট জিনিস হবে, এতটুকু বলতে পারি। Anas Fashion Bd মানে হচ্ছে ভালো জিনিস কম প্রাইসে পাবেন, এতটুকু বলতে পারি। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।